দেখেন নেতা কাকে বলেন। আপনার আমার নবী বিশ্ব নবী কত তিনি উম্মতের জন্য কেঁদে গেছেন। নেতা কাকে বলে? আমার নবী বলেন, না না, ছয় মাস পরে যদি তো ছয় মাস আগে যদি তওবা কবুল হয় তাহলে ছয় মাসের মধ্যে আমার উম্মতের আবার গুনাহ করবে, গুনাহ যদি মাপ না হয় জাহান্নামী হয়ে যাবে। কথা বলেন ঠিক না বে ঠিক? আমার ভাইরা, আমার গোজারিয়া বাসী ভাইরা, আমার আমার পর্দার কলিজার টুকরা মা বোনেরা ভালো করে শোনেন। আল্লাহ নবীর কাছে আবার জিবরাইল এসে বললেন, আল্লাহ পাক আপনাকে এমন সংবাদ দিয়েছে, মৃত্যুর তিন মাস আগে যদি তওবা করে সে তওবা কবুল হবে। জোরে বলেন মারহাবা। এটাও হবে না। বলে এক মাস আগে যদি তওবা করে তওবা কবুল হবে। আল্লাহ নবী বললেন না, এটাও হবে না। এবার বললেন এক সপ্তাহ আগে যদি তওবা করে তওবা কবুল হবে। আল্লাহ নবী বললেন না, এটাও হবে না। জোরে বলেন আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। মৃত্যুর এক সপ্তাহ আগে যদি তওবা করে তওবা কবুল হবে। আল্লাহ নবী বললেন না না, এটাও হবে না। আমার বান্দা এক সপ্তাহের মধ্যে আবারও গুনাহ করতে পারে, কারণ বান্দা গুনাহ করতে ভালোবাসে আর আমার আল্লাহ ক্ষমা করতে বেশি ভালোবাসে। আল্লাহ নবী বলেছেন, বান্দারে, আল্লাহ পাক বলেছেন কোরআনুল কারীমের মধ্যে, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ পাক বলতেছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, ওহে যারা নিজের নফসের প্রতি জুলুম করেছ, অন্যায় করেছো, গুনাহ করেছো, মানুষ হত্যা করেছো, খুন করেছো, জেনা করেছো, ব্যভিচার করেছো, সুদ খেয়েছো, ঘুষ দিয়েছো, অন্যায়ভাবে মানুষের হক নষ্ট করেছো, সন্তানের হক নষ্ট করেছো, ইতিমের হক নষ্ট করেছো, বান্দার হক যেগুলি সেগুলি বান্দাকে ফেরত দিয়ে দাও। কে বলতেছেন? ইতিমের হক যদি মেরে খাও, ওই ইতিমের কাছ থেকে যতক্ষণ পর্যন্ত ক্ষমা না নেবে, তাকে তার সম্পদ যতক্ষণ পর্যন্ত ফেরত না দিবে, ততক্ষণ পর্যন্ত তোমার হজ, তোমার নামাজ, তোমার যাকাত, তোমার রোজা, তোমার দান, তোমার কিছু আল্লাহর দরবারে কবুল হবে না।
অনুরূপভাবে যারা বিবাহ করেছেন, পঞ্চাশ বছর থেকে সংসার করেন, মা বোনের মোহরের টাকা বুঝে দেন নাই, আছে না নাই? বেকায়দায় তুলে যদি কেউ মাপ চায়, মাপ হবে নি? মাপ হবে? অনুরূপভাবে কোনো ব্যক্তি যদি মেয়ে সন্তানের সম্পদটা ছেলের নামে লেখা দিয়ে ছেলের নামে লিখে দিয়ে হজ করতে যে বলতেছে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারিকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা, আল্লাহ বলেন ওরে বাটপার, কোষ কি তুই? তুই না আজই বাংলাদেশে তোর মেয়ে সন্তানের জমিটা ছেলের নামে লিখে দিয়ে আসলি, বাড়ির জায়গাটা তোর সন্তানের নামে লিখে দিয়ে আসলি, হজের টাকা দিয়ে তুই নিয়ে এসে আমার কাছে বলেছ লাব্বাইক লা শারিকা লাকা লাব্বাইক। আল্লাহ কয় কি করে বাটপার তুই কোষ কি? যা যা, তোর হজ কবুল হবে না যতক্ষণ পর্যন্ত তোর ওই মেয়ে সন্তানের ওই মেয়ে সন্তানের হক বুঝে না দিয়েছ, এতক্ষণ পর্যন্ত তোমার হজ আল্লাহর দরবারে কবুল হবে না। মন খারাপ করলেন? আমার কথা বললাম? আমার ভাইয়েরা, অনুরূপভাবে বান্দার হক যদি কেউ নষ্ট করে থাকেন, সেটা নেতা হোক আর অনেতা হোক, যেই হোক না কেন, সরকার হোক না মারা হোক, যেটাই হোক, কেউ যদি বান্দার হক নষ্ট করে তার ওয়াজ কোনো মানুষ শুনতে চায় না। কথা বলেন ঠিক কিনা? বান্দার হক ঠিক রাখতে হবে, বান্দা তোমার হক ঠিক রেখে কথা বলতে হবে। আল্লাহ বলেন নামাজ পড়িস নাই ঠিক আছে, রোজা করিস নাই ঠিক আছে, জুলুম করেছো ঠিক আছে, বান্দার হক নষ্ট করিস নাই, তওবা কর, আমি আল্লাহ তোকে মাফ করে দেব। সুবহানাল্লাহ। কিন্তু মানুষের হক যদি নষ্ট করো, ইতিমের হক নষ্ট করো, স্ত্রীর হক যদি নষ্ট করো, সন্তানের হক যদি নষ্ট করো, প্রত্যেকের হক তার কাছে ফেরত দেওয়ার পরে তওবা করো। আস্তাগফিরুল্লাহ আল্লাযী পড়েন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। এই দোয়া যদি কেউ পড়েন, এই আস্তাগফার যদি কেউ পড়েন, আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন নবী বলেন, তোমার গুনাহ যদি আকাশ থেকে জমিন থেকে আসমান পর্যন্ত গুনাহ দিয়ে ভরপুর হয়ে যায়, সমুদ্রের ফেনা তুল্য যদি গুনাহ করে কেউ ভরপুর করে ফেলে, সমস্ত সমগ্র পানির পরিমাণ কেউ যদি গুনাহ করে ফেলে, আল্লাহ পাকের নবী বলেন, ও আমার উম্মতেরা, যখন তোমরা পড়বা আস্তাগফিরুল্লাহ আল্লাযী, সকলে বলেন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। এটা করে যখন গভীর রজনীতে, গভীর রাত্রিতে সবাই যখন ঘুমিয়ে গেল, তুমি তোমার গুনার কথা ভেবে দুখানি চোখের পানি ফেলে দিয়ে আল্লাহর কাছে ক্ষমা ভিক্ষা চাও। অপরাধীর মতো দুটা হাত তুলে আল্লাহর কাছে কাঁদো, ও আল্লাহ, জীবনে অনেক গুনাহ করেছি, অপরাধী সেজেছি, তুমি আল্লাহ গফুরুল গফার, তুমি রহমান রহিম, জীবনে যত গুনাহ করেছি গুনার কোনো হিসাব দিতে পারবো না। আল্লাহ গো, আমি আপনার কাছে ক্ষমা চাচ্ছি, দয়া ভিক্ষা চাচ্ছি। তোমার সমস্ত মাখলুকরা পশু পাখিগুলি ঘুমায় গেছে, অনেক মানুষ ল্যাপ খেতার মধ্যে ঘুমিয়ে গেছে, আমি গুনাহগার তোমার কাছে ভিক্ষা চাই। আল্লাহ বলেন, বান্দারে, তুই যখন এভাবে কাঁদতে থাকিস, তোর গুনার কথা বলে ভিক্ষা চাস, তুই যখন দু চোখের পানি ফেলে ভিক্ষা চাস, তোর চোখের পানি নাকের ডগায় পৌঁছার আগে আমি আল্লাহ তোর জীবনের গুনাহ মাফ করে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনারা বলেন তো জাহান্নাম কত বছর জ্বালা দেওয়া হয়েছে? আল্লাহ আকবার। মুসলমান এগুলি জানেন, আগুনে যখন যাবেন, ছেঁচা যখন হবে তখন বুঝবেন। কত বছর? তিন হাজার বছর। কত বছর? জাহান্নামের আগুন কত বছর জ্বালানো হয়েছে? শিখে যান, কয় হাজার বছর? তিন হাজার বছর জাহান্নামের আগুন জ্বালানো হয়েছে। পৃথিবীর সমস্ত দরিয়ার পানি যদি জাহান্নামের আগুনে ঢালা হয়, আল্লাহ নবী বলেছেন জাহান্নামের আগুন নিভে যাবে না। নিভে যাবে? সমস্ত আটলান্টিক মহাসাগর থেকে শুরু করে ষাটটি সাগরের পানি যদি জাহান্নামের ওপর ঢেলে দেওয়া হয়, জাহান্নামের আগুন আর পথ পথ করে জ্বলতে থাকবে। আহারে কি অবস্থা হবে, কি অবস্থা হবে! তিন হাজার বছর জাহান্নামের আগুন উত্তপ্ত করা হলো। প্রথম যখন এক হাজার বছর উত্তপ্ত হলো, আগুনের কালারটা হলো কালো, আগুনের কালার হলো কালো। আবার এক হাজার বছর জাহান্নামের আগুন উত্তপ্ত করা হলো, এরপরে জাহান্নামের আগুনের কালার হলো লাল। আবার এক হাজার বছর জাহান্নামের আগুনকে উত্তপ্ত করা হলো, এবার আগুনের কালার হলো সাদা। কত বছর জাহান্নামের আগুন জ্বালানো হলো? তিন হাজার বছর। কত বছর? তিন হাজার বছর জাহান্নামের আগুন জ্বালানো হয়েছে। জাহান্নামের মধ্যে সমস্ত সাগরের পানি যদি দেওয়া হয়, আগুনের উত্তপ্ত আরো বেড়ে যাবে, পাওয়ার আরো বেড়ে যাবে, ফোর্স আরো বেড়ে যাবে। আল্লাহ পাকের নবী বলেন, আমার উম্মতেরা রে, ও আমার আল্লাহর বান্দারা তোমরা শোনো, ও গোজারিয়াবাসীরা তোমরা শোনো, তোমাদের পায়ে হাত দিয়ে বলি, ও আমার মায়েরা বোনেরা তোমরা ভালো করে শোনো, আজকে কেন তোমরা বেপরদায় হয়ে ঘুরতেছ? স্বামীর কথা কেন শুনতে চাও না? কিস্তি আলাকে কেন সম্মান করো? কথা বলেন ঠিক কিনা? বৃষ্টি পরে টিপ টিপ, কিস্তি দেব, স্বামীর কথা মানব না।
ভাঙ্গা ঘরে থাকবো না, সাহেব ছাড়া কিছুই আমরা বুঝি না। একটু জোরে বলেন নাউজুবিল্লাহ। আছে না নাই? আছে না নাই? ও আমার মা বোনেরা, একবার আপনারা চিন্তা করেন, আপনার স্বামীকে কেন কিস্তি দেয় না, আপনাকে কেন দেয়? কারণ ঘর যার ঠিক নাই, ইমান তার ঠিক নাই। কথা বলেন ঠিক কিনা? মা বোনেরা অনেকেই বকরি চড়ায়, চড়াবার যে দিনের গেবত আছে না নাই? পরের ভেড়ের বেগুন চুরি করা আছে না নাই? ব্যাপরদাই করে নিজের ফ্যাশন বাড়ায়। আল্লাহ বলে, ওরে শয়তান, তোকে আমি তিন হাজার বছরের জাহান্নামের মধ্যে তোকে আমি পূর্ব, ওই জন্যই তো জাহান্নাম সৃষ্টি করেছি। জোরে বলেন নাউজুবিল্লাহ। আরেকটু জোরে বলেন নাউজুবিল্লাহ। স্বামী আসলে জীবনে সালাম হয় না।